মানিব্যাগে টাকা পয়সা থাকবে এটাই স্বাভাবিক, কিন্তু প্রতিদিনকার জীবনে আমাদের পকেটে থাকা ছোট্ট এই ব্যাগটি যেন হয়ে উঠছে এক একটি প্রয়োজনীয় জিনিসের টুলবক্স। অনেকেই গুরুত্বপূর্ণ সব জিনিসপত্র সবসময়ই মানিব্যাগে রাখেন। এর যেমন বিভিন্ন সুবিধা আছে, তেমনি হতে পারে নানা বিড়ম্বনাও। এই যেমন মানিব্যাগ হারিয়ে বা চুরি হয়ে গেলে মাথায় আকাশ ভেঙে পড়ার জোগাড় হয়। এ ধরনের বিপত্তি এড়াতে কিছু জিনিস মানিব্যাগে না রাখাই বুদ্ধিমানের কাজ। চলুন দেখে নেই মানিব্যাগে কোন কোন জিনিস রাখা একেবারেই নিরাপদ নয়। আজকাল অনেকেরই একাধিক ক্রেডিট ও ডেবিট কার্ড থাকে। অনেকে আবার সব কার্ডই মানিব্যাগে রাখেন। এ অবস্থায় যারা মানিব্যাগ হারিয়েছে একমাত্র তারাই জানেন এর জন্য কতটা ভোগান্তি পোহাতে হয়। ঝামেলারও শেষ থাকে না। হারিয়ে যাওয়া কার্ড বন্ধ করা এবং নতুন করে কার্ড তোলার ধকল অনেকেরই সামলাতে হয়। তাই মানিব্যাগে সব ক্রেডিট ও ডেবিট কার্ড রাখার ক্ষেত্রে সতর্ক হন হারিয়ে যাওয়ার আগেই। কেউ কেউ আবার জাতীয় পরিচয়পত্র ও মুঠোফোনের সিম কার্ডও মানিব্যাগে রাখেন। এটি যে ব্যক্তিগত নিরাপত্তার জন্য কত বড় ঝুঁকি তা হয়তো ভাবতেও পারছেন না। তাই নিরাপত্তার স্বার্থে ও ঝামেলা এড়াতে এই অভ্যাস ত্যাগ করাই ভালো। প্রয়োজনে মূল জাতীয় পরিচয়পত্রটি না রেখে ফটোকপি রাখতে পারেন। মানিব্যাগে অনেকে হরহামেশা রসিদ সংরক্ষণ করেন, ভাবেন দরকারে হুট করে তা বের করে কাজ সারা যাবে। কিন্তু এই চিন্তাই বিপত্তি ডেকে আনতে পারে। মানিব্যাগ হারালে রসিদও যাবে, তখন হবে এক মহা বিপদ। তাই মানিব্যাগে সবসময় রসিদ রাখা উচিত না, বরং তা বাসায় রাখাই ভালো। কাজের সময় রসিদটি সঙ্গে নিন। মানিব্যাগে কেউ কেউ নিশ্চিন্তে চেক বইয়ের পাতাও রাখেন, এতেও বিপদ কম নয়। মানিব্যাগ খোয়া গেলে চেকও যাবে, তখন ভুক্তভোগীকে পোহাতে হবে নানান ঝক্কি। স্মার্টফোনের এই সময় অনেকেই গুরুত্বপূর্ণ পাসওয়ার্ড মনে রাখতে পারেন না বলে লিখে রাখেন কাগজে, তা আবার যত্ন করে সংরক্ষণ করেন মানিব্যাগে। আর মানিব্যাগ হাতছাড়া হলেই মাথায় হাত। এভাবে অনেক সময় খোয়া যায় গুরুত্বপূর্ণ অ্যাকাউন্ট, হাতছাড়া হয় ব্যক্তিগত তথ্য। অনেক নারী মানিব্যাগে দামি গয়না রাখেন। স্বাভাবিকভাবেই মানিব্যাগ হারালে দামি গয়নাও হাতছাড়া হতে পারে। তাই গয়না বহন করতে হলে বিশেষ সতর্কতা অবলম্বন করুন, কারণ রোজই ভিড়ভাট্টায় নারীদের মানিব্যাগ খোয়া যায়। আবার বাসার চাবিও রাখেন অনেকে মানিব্যাগে। পকেটমার হলে শুধু টাকা না, বাসার নিরাপত্তাও চুরি হয়ে যাবে। তাই ছোট্ট এই ব্যাগে প্রয়োজনীয় সামগ্রী রাখার সময় অবশ্যই সতর্ক হন।